এক বিতর্কের রেশ কাটতে না কাটতে আরও একটি বিতর্কের রেশ তামিমকে নিয়ে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণের সময় অনুপস্থিত ছিলেন তামিম ইকবাল, কিন্তু দলকে জিতিয়ে হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেলেন তিনি? এই ব্যাপারে প্রথম আলোর এক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে, বরিশালের দল সূত্রে জানা গেছে, পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য মঞ্চের পাশে গিয়ে তামিম অনেকটা সময় দাঁড়িয়ে থাকলেও পুরস্কার যিনি দিবেন সেই বোর্ড সভাপতি ফারুক আহমেদেরই মঞ্চে আসতে দেরি হচ্ছিল। পরে একটু বিরক্ত হয়েই আর মঞ্চে ওঠেননি তামিম, পুরস্কার আনতে পাঠিয়েছিলেন শান্তকে। এমনিতে মাঠের মধ্যে বেশ ক্ষিপ্ত মেজাজে দেখতে পাওয়া গিয়েছিল তামিমকে। সাব্বির রহমানের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় করেছিলেন তিনি। মাঠের মধ্যে সেই বিরক্তির রেশ যেন খেলা শেষে আরো বেশি প্রকট হয়েছিল তামিমের মাঝে। পুরস্কার বিতরণীর সময় বেশ লম্বা সময় ধরে বোর্ড প্রেসিডেন্ট ফারুকের জন্য অপেক্ষায় ছিলেন তামিম। একটা পর্যায়ে অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে তামিম ইকবাল খান নাজমুল হোসেন শান্তকে বলেন পুরস্কার গ্রহণ করার জন্য। এরপর সেই স্থান ত্যাগ করেন তিনি। পুরস্কার বিতরণীর সময় শামীম চৌধুরী তামিম ইকবালের নাম নিয়েছিলেন, তবে তামিমকে না পাওয়ার কারণে পরবর্তীতে নাজমুল হোসেন শান্তকে অনুরোধ করেন পুরস্কার গ্রহণের জন্য। এরপর শান্ত এসে একে একে সবার সাথে হ্যান্ডশেক করে পুরস্কার গ্রহণ করেন। তামিম ইকবালের নিজ শহরে এসে প্রথম ম্যাচে জয়ের দেখা পাবার দিনে যেন বেশ উষ্ণ মেজাজেই দেখা গেল। খেলার মাঝে সাব্বির রহমান অথবা খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উভয় জায়গায় যেন অন্যরকম তামিমের দেখা মিলল। তবে জয়ের দিনে এই দিন সবকিছু ভুলে গিয়ে বেশ ফুরফুরে মেজাজে দেখা গিয়েছিল প্রেস কনফারেন্সে। সংবাদ সম্মেলনে এসে কথা বলেছেন চট্টগ্রামের উইকেট নিয়ে। উইকেট এই টুর্নামেন্টে ভালো, যদি মিরপুরের কথা চিন্তা করেন সিলেটেও অসাধারণ ছিল, চট্টগ্রামেও ঠিক আছে, ভালো লাগছে, বাউন্ডারি বেড়েছে আগের চেয়ে। আজকে দেখেছেন অনেকগুলো ক্যাচ হয়েছে বাউন্ডারিতে। আমার মনে হয় এটাই সঠিক সাইজ, এই বাউন্ডারিতেই খেলা উচিত, 52-53 মিটারে নয়।